ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে কাফের ফতোয়া দিয়েছিল এবং সে কাফের হয়ে গেছে, এই কথাগুলো যারা বলেছিল এবং যারা বলেছিল যে যত বড় গাছ না তত বড় ফল, এই ধরনের অনেক কথাবার্তা যারা বলেছিল এবং যারা অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, অনেক পরিশ্রম করে যারা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে দেশ থেকে বের করে দিয়েছিল, তাদের অবস্থা আজকে কি হচ্ছে, তাদের মনের অবস্থা আজকে কি হচ্ছে, এটা আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আলোচনা করব ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সেই পেকুয়াতে যে প্রোগ্রাম করেছে সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এবং মিজানুর রহমান আজহারী সাহেব দেশে আগমন উপলক্ষে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খুশি হয়েছে, খুশিতে আত্মহারা হয়েছে এবং তার জন্য দোয়া করছে। এইটা দেখে যারা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে দেশের বাইরে বের করার ব্যাপারে যাদের সর্বোচ্চ চেষ্টা ছিল তার মধ্যে একজন ছিল গিয়াসউদ্দিন আত তাহেরি। এই ভণ্ড গিয়াসউদ্দিন আত তাহেরি সর্বোচ্চভাবে চেষ্টা করেছিল যেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশে থাকতে না পারে। যদি বাংলাদেশে থাকে তাহলে তাদের ভাত নষ্ট হয়ে যাবে এবং তাদের মার্কেট নষ্ট হয়ে যাবে। যেভাবে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব দে স্কলার ইসলামিক কথাবার্তা বলছিলেন এবং যেভাবে প্রোগ্রামগুলো করছিলেন, আর প্রোগ্রামের মধ্যে তার যেভাবে সমর্থনরা এবং ইসলামিক লোকেরা যেভাবে, মুসলমানরা যেভাবে একদম ঢলে পড়ছিল, তাদের ভয় হচ্ছিল যে তাদের মার্কেট নষ্ট হয়ে যাবে। এজন্যই মূলত আওয়ামী লীগের সাথে যোগসূত্র রেখে আওয়ামী লীগের সাথে তারা পরামর্শ করে বিভিন্নভাবে কান পড়া দিয়েছে আওয়ামী লীগ সরকারকে যে তারা ইসলামের শত্রু এবং তারা জামাতের প্রোডাক্ট, তারা বাংলাদেশের শত্রু। এই সমস্ত কথাবার্তা, আরও অনেক ধরনের কথাবার্তা তার নামে বলেছে। বলার পরে একটা পর্যায়ে তারা কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে বের করতে তারা সক্ষম হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলেছিলেন, এক মাঘে শীত যায় না, ইনশাল্লাহ অবশ্যই আমি দেশে আসব এবং খুব ভালোভাবে আসবো ইনশাল্লাহ। আজকে কিন্তু তারা এসে উনি এসেছেন। আজকে যারা তাকে বিদায় দেওয়ার ব্যাপারে, তাকে দেশ থেকে বিতাড়িত করার ব্যাপারে যাদের সর্বোচ্চ লেভেলে হাত ছিল তার মধ্যে একজন হলো গিয়াসউদ্দিন আত তাহেরি। গিয়াসউদ্দিন আত তাহেরি সে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। সেটার ভিডিও যদি আপনারা অবশ্যই ইউটিউবে যান দেখতে পারবেন। আজকে এই গিয়াসউদ্দিন আত তাহেরি তাহেরি কি অবস্থায় আছে, কেমন আছে এবং কি তার মন্তব্য, আজকে গিয়াসউদ্দিন আত তাহেরি দুই হাত ধরে করজোরে বলছে যে মিজানুর রহমান আজহারী ভাইয়ের সাথে আমি বেয়াদবি করেছি, আমি ভুল করেছি, আমি এই সরকারের সাথে মিলে হাত মিলে সরকারকে আমি কুপরামর্শ দিয়েছিলাম মিজান মিজান ভাইয়ের ব্যাপারে, আমি মিজান ভাইয়ের কাছে মাপ চাই, সারা দেশবাসীর কাছে মাপ চাই। আপনারা কি মনে করেন তাকে মাফ করে দেওয়া ঠিক হবে? আরেকটা কথা হলো, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরেকটি কথা হলো, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওনাকে কাফের ফতোয়া দিয়েছিল, ওনাকে বলেছিল যে সে কাফের হয়ে গেছে এবং এটা স্পষ্টভাবে সে লিখে দেওয়ার ব্যাপারে সে স্টেটমেন্ট দিয়েছিল যে আমি লিখে দিব। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কেন তাকে কাফের বলেছিল এই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে বলবো, আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ডক্টর মিজানুর রহমান আজহারীর সাথেই থাকেন এবং আল্লামা মামুনুল হক সাহেবের পাশে থাকেন, সবার সমস্ত ইসলামিক স্কলারদের পাশে থাকেন। শুধুমাত্র যারা ভণ্ড আছে তাদের পাশে না থাকার আবেদন জানাচ্ছি। বিশেষ করে যারা ভণ্ডামি করে, মাজার পূজারি করে, তাদের বিরুদ্ধে থাকার তাদের বিরুদ্ধে থাকার এবং তাদের প্রতিবাদ করার আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।